ছোট, রঙিন ও অপূর্ব সুন্দর পাখি লাভবার্ড। মূলত পোষা পাখি হিসেবে এরা সারা পৃথিবীতে জনপ্রিয় হয়ে উঠেছে। একই সঙ্গীর সাথে তারা সারা জীবন কাটিয়ে দেয় এবং সঙ্গীর প্রতি অত্যন্ত ভালোবাসা প্রদর্শন করে বলে এদের নাম লাভবার্ড। প্রাণীজগতের আজকের পর্বে আমরা দেখব লাভবার্ডের জীবন কথা। লাভবার্ড মূলত আফ্রিকা মহাদেশের পাখি। ইথিওপিয়া, কানাডা, তানজানিয়া, উগান্ডা, দক্ষিণ আফ্রিকা, নামিবিয়া, জিম্বাবুয়ে প্রভৃতি দেশে এদেরকে খুঁজে পাওয়া যায়। এই দেশগুলোর তৃণভূমি, সাভানা, বনভূমিতে এদের বসবাস। তবে পোষা পাখি হিসেবে এখন এরা পুরো বিশ্বেই ছড়িয়ে পড়েছে। লাভবার্ডের আকার খুবই ছোট, দৈর্ঘ্যে মাত্র পাঁচ থেকে সাত ইঞ্চি। তবে পুরুষেরা নারীদের চেয়ে একটু বড় হয়। পিচফলের মতো মুখাকৃতির এই পাখিটি তাদের পালকের রঙের কারণে বিখ্যাত। এদের প্রাথমিক রং সবুজ হলেও লাল, কমলা, খয়েরি, বেগুনি সহ বিভিন্ন রঙের লাভবার্ড দেখা যায়। মজার ব্যাপার হলো এদের চোখের রং গাঢ় কালো। এছাড়াও এদের লেজ অনেকটা চারকোনা আকৃতির। লাভবার্ড অত্যন্ত সংবেদনশীল একটি পাখি, যারা সঙ্গীর প্রতি অনেক ভালোবাসা প্রদর্শন করে। তারা একে অপরের মুখে খাবার তুলে দেয়, মাথায় ঠোঁট দিয়ে আদর করে এবং দীর্ঘ সময় ঘনিষ্ঠভাবে বসে থাকে। ঘুমানোর সময়ও এরা সঙ্গীর গা ঘেঁষে ঘুমিয়ে থাকে। বন্য পরিবেশেও একই ডালে তারা ঘন্টার পর ঘন্টা পাশাপাশি বসে থাকে। এমনকি পোষ্য অবস্থায় যে মানুষেরা তাদের যত্ন নেয় তাদের প্রতিও এই পাখিটি অত্যন্ত স্নেহ প্রদর্শন করে। লাভবার্ডের প্রধান খাবার বিভিন্ন প্রকার তাজা ফল। বাদাম, আপেল, নাশপাতি, তরমুজ, বেরি, সাইট্রাস তাদের প্রিয় খাবার। এছাড়াও পালং শাক, গাজর, বেলমরিচ, ব্রকলির মতো সবজিও তারা খেয়ে থাকে। বন্য পরিবেশে লাভবার্ড বিভিন্ন বড় পাখিদের আক্রমণের শিকার হয়। ঈগল ও বাজ পাখি তাদের প্রধান শিকারী হলেও সাপ, গাছে ওঠা স্তন্যপায়ী প্রাণীরাও এদের আক্রমণ করে। লাভবার্ডসের কোনো নির্দিষ্ট প্রজনন মৌসুম বা ঋতু নেই। তবে তাদের প্রজননের জন্য খাবারের সহজলভ্যতা এবং সূর্যের আলোর প্রয়োজনীয়তা রয়েছে। যৌন পরিপক্কতায় পৌঁছালে পুরুষ লাভবার্ড নারীদের আকর্ষণ করার চেষ্টা করে। পুরুষেরা গান গেয়ে, ডানা নাড়িয়ে নিজেদের যোগ্যতা প্রমাণের চেষ্টা করে। নারীরা সঙ্গী নির্বাচনের পর দুজনে বাসা নির্মাণে মনোযোগ দেয়।
বাড়ি নির্মাণের পর লাভবার্ডস যৌন সঙ্গম করে। এরপর নারীরা তিন থেকে ছয়টি ডিম দিয়ে তাতে তা দিতে শুরু করে। একুশ থেকে তেইশ দিন পর অপূর্ণ অবস্থায় বাচ্চা বেরিয়ে আসে। বাবা মা উভয়ই বাচ্চাদের যত্ন নেয়। কয়েক সপ্তাহ পর বাচ্চাদের পালক গজায় এবং তারা উড়তে সক্ষম হয়। এরপরও আরও কিছুদিন বাবা মাই বাচ্চাদের যত্ন নেয়। এরপর বাচ্চারা বাবা মার নীড় ছেড়ে স্বাধীন জীবন বেছে নেয়। পৃথিবীতে দুই লাখেরও বেশি লাভবার্ডস আছে বলে জানিয়েছেন প্রাণীবিজ্ঞানীরা। তাদের মতে এই পাখির অস্তিত্ব হুমকির সম্মুখীন নয়। বন্য পরিবেশে লাভবার্ডসের জীবনকাল প্রায় বারো বছর। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।